আল্লাহ পয়গম্বর কান্নাকাটি করিয়া আবু বকর ঘরে গিয়ে দিয়ে কয়, আবু বকর কই? গভীর রাত একটা ডাক দিলেন। এক ডাকের সাথে আবু বকর বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর গো, এমন গভীর রাত, সবাই তো ঘুমাইতে আছে, এক ডাকে তো কেউ জাগ্রত হওয়ার কথা নয়, তুমি কেমনে জাগ্রত হয়ে গেলা? বলো হুজুর, আজ থেকে 4 মাস কিংবা 6 মাস আগে আপনি আমাকে বলেছিলেন হিজরতের সাথী হওয়ার জন্য, প্রস্তুত থাকার জন্য। ওই 4 মাস কিংবা 6 মাস আগ থেকে আমি আবু বকর আপনার হিজরতের সাথী হওয়ার জন্য একটা রাতও বিছানার সাথে ফিট লাগাই না, আমি দরওয়াজার সাথে ফিটটা লাগাইয়া দাঁড়ায় থাকি। আমার মায়ার নবী কখন জানি আমাকে ডাক দেয়, আর যদি ডাকের সাড়া দিতে না পারি আমার নবী কষ্ট পাবে, আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি দাঁড়ায়া থাকি। বলে আবু বকর চলো, আর দেরি করা যাবে না, এখন তাড়াতাড়ি রওনা হও। বাজান বুঝাইতে যাইতেছি, আবু বকর সহ চলে গেলেন। কোথায়? বলে গারে সুরের ভিতরে একটা গর্তের ভিতরে ঢুইকা গেলেন। ঢুকার আগে আবু বকর বলে, পয়গম্বর আপনি বাহিরে দাঁড়ান, আমি দেখি ভিতরে কোনো ময়লা আছে কিনা। সব ময়লাগুলো পরিষ্কার করিয়া পরিবেশটা সুন্দর করিয়া বলে, পয়গম্বর আপনি আসেন, আমি আপনার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর গেলেন। যাওয়ার পর আবু বকর গো, আমার শরীরটা দুর্বল দুর্বল ক্লান্ত লাগে, আমার ঝিমানি আসতেছে। পয়গম্বরকে বলে, আবু বকর বলো, পয়গম্বর এই অরুটারে বালিশ বানায় দিছি, যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি ঘুমান, কোনো অসুবিধা নাই। আল্লাহর পয়গম্বর চোখ দুইটা বন্ধ করিয়া একটু আরাম করতে আছেন। মুসলমান আমার বাবা, নবীরা ঘুমাইলেও নবীদের কলবটা জারি থাকে, জারি থাকে রে বাজান। আল্লাহর পয়গম্বর কিছুক্ষণ পর এবার মালুম হয়ে গেল আবু বকরের চোখ দিয়া top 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 করে পানি পড়া শুরু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া আবু বকর কেন কাঁদো? বাড়ির জন্য কি মায়া লাগে? স্ত্রী ছেলে মেয়ের জন্য, সম্পদের জন্য কি মায়া লাগে? আবু বকর বলে, না পয়গম্বর, না না। কাঁদো কেন?
ও পয়গম্বর, নিদারুণ যন্ত্রণায় কান্না করি, অন্য কোনো কারণ নয়। বলে কি যন্ত্রণা? ওই যে গর্তের ভিতরে ঢুকিয়ে যে গর্ত পরিষ্কার করেছি, চারোদিকে পাহাড়ের চতুর্দিক থেকে ছিদ্র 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 দেখেছি। আমি আমার জামা ছিঁড়িয়ে ছিঁড়িয়ে ছিদ্রগুলো বন্ধ করেছি। একটা ছিদ্র আমার পায়ের কিনারায়, বাকি এগুলো বন্ধ করার কিছু নাই। সেখানে আমার পায়ের গোড়ালিটা আমি ঢুকাইয়া দিয়া বইসা রয়েছি। কেন গো? যেন ভিতর থেকে কিছু না আসতে পারে। এখন বুঝতেছি কে যেন আমার ভিতর থেকে আমার আঘাত করতে আসে, তার বিষের কারণে সহ্য করতে না পারে আমার চোখের পানি বের হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর পাও সরা, কে তোরে কামড় দিছে আমি একটু দেখতে চাই। পাওটা সরাইছেন, বাজান সাপ একটা গর্ত থেকে বের হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বলে, সাপ আমার আবু বকরকে কেন কামড় দিছো? সাপ তো কথা বলতে পারে না। সাপ মালিকের দরবার বলে, মালিক জবানটা খুলে দাও, তোমার বন্ধুকে একবার সালাম জানাইতাম। এতদিন বইসা রইছি গর্তের ভিতরে তোমার পয়গম্বরকে একবার দেখার জন্য, জবানটা খুলে দাও, তোমার বন্ধুকে একবার সালাম জানাইতে। সাপ কথা বলা শুরু করে দিল, পয়গম্বর আমি তো কামড় দেওয়ার চেষ্টা করি নাই, কামড় দিতে চাই নাই, কিন্তু আবু বকর আমার মুখের ছিদ্র দিয়া পাওটা ঢুকায়া রাখছে। এত গুতা গুতা গুতা, এত গুতা মারলাম, এত ওয়ার্নিং দিলাম, পাওটা সরায় নাই। শেষ পর্যন্ত আমি বিরক্ত হয়ে আপনাকে দেখার জন্য তার পায়ে কামড় দিয়া দিলাম। আল্লাহর পয়গম্বর বলে, সাপ না দেখে থাকবি, তারপরেও কেন কামড় দিছো? তুমি কি জানো না আবু বকর আমার দুঃখের সাথী, সুখের সাথী, হিজরতের সাথী, আমার কবরের সাথী, আমার জান্নাতের সাথী। এই আবু বকরকে তুমি কেন কামড় দিছো? বুঝিয়ে কামড় দিছি, জানিয়ে কামড় দিছি। কি জানো তুমি কেন কামড় দিছো? আমি জানি গো, আমার মতো কোটি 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 সাপ যদি একত্রিত হইয়া আবু বকরকে কামড় দেয়, আর এই গর্তের ভিতরে এমন একজন ডাক্তার বইসা রইছে, যেই ডাক্তারের জবান মোবারক থেকে থুতু মোবারক লাগায়া দিলে আমার মতো কোটি কোটি সাপের। এ মুসলমান আমার বাবা, এবার বুঝতে হবে বন্দা গুনাহ কেন করে। খেয়াল করেন বাজান, বন্দা গুনাহ করার কারণ হলো চারটা, মুখস্থ করবেন বাজান, কয়টা?
এক নাম্বার কারণ, বান্দা যখন মনে করে আমাকে কেউ দেখে না, তখন বান্দা 10 জনের সামনে যেই কাজ করে, 10 জনের সামনে যেই কাজ করতে পারে না, গোপনে গোপনে গিয়ে সেই কাজ করে। আছে না নাই? 10 জনের সামনে মোবাইলটা ওপেন করিয়া ইউটিউব খুলিয়া গান শুনতে বড় লজ্জা লাগে, এজন্য শুনতে পারে না। কিন্তু বাড়িতে গিয়া দরওয়াজা জানালা সব আটকাইয়া রুমের ভিতরে বইসা মোবাইলের ডাটা খুলিয়া এমবির ইউটিউবের ভিতরে ঢুকিয়া ভালো খারাপ দেখে, আছে না নাই? বলেন নাই মনে হয় এগুলা। এই মুসলমান আমার বাবা কি বুঝাইলো, আমারে কেউ দেখে না। ও মুসলমান আমার বাবা, সত্য হলে বলবেন, মিথ্যা বলার দরকার নাই। মসজিদের সামনের কাতার মুসল্লি গোপনে গোপনে সুদ খায়, এদিকে নাই, সুদ করে এলাকায় নাই। রে মুসলমান আমার বাবা, মসজিদের সামনের কাতারে বৈশা বৈশা অনেক মাসআলা বলে, এমন মাসআলা বলে হুজুরও পারে না, এত বড় বুজুর্গ, কিন্তু ভিতরে ভিতরে সুদ খায়। রে মুসলমান আমার বাবা, মিথ্যা কথা বলার জন্য আপনাদের এলাকায় আসি নাই। এই মঞ্চটা হলো পবিত্র মঞ্চ, মিথ্যা কথা বললে আল্লাহ কিন্তু ধ্বংস করিয়া দিবেন। দুই কানে আমি বান্দা শুনেছি, দুই চোখে আমি বান্দা ওই মসজিদটা দেখেছি, যেই মসজিদের সভাপতিও সুদ খায়। বুঝেন নাই? সভাপতি কি খায়? বরকতের সুদ। হ্যাঁ, আপনি সভাপতি মিয়া, আপনি সুদ খান, তাও কি টাকা জানেন? গত এই মাসের শেষ শুরুতে এক তারিখ মনে হয় মাহফিলে গেছি, ওই পাশে ইমাম খতিব সাহেব বলে, হুজুর এরে শুধু নিজের টাকার সুদ খায় তা নয়, মসজিদের টাকা যেগুলো তারা দিছে এগুলো সুদের উপর লাগাই দিছে। জিজ্ঞাসা করা হয়, আমি আপনি সুদের টাকা দিয়া মসজিদ চালাইতেছেন, কয় লস তো করতেছি না, লাভ করতেছি। আরো আসতে কম, নাউজুবিল্লাহ কইতে পারে না, দে জোরে কন নাউজুবিল্লাহ। এ মুসলমান আমার বাবা, গোপনে গোপনে সুদ খায়, গোপনে গোপনে গুনাহ করে, কি মনে করে কেউ দেখে না? আপনাদের ধারণা কি দুনিয়ার কেউ না দেখলেও দেখনেওয়ালা একজন আছেন না নাই? জবানটা খুলে বলেন না কে? ওই দেখনেওয়ালা আল্লাহ বলে, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
আমি আল্লাহ কেমন দেখি তোমরা জানো। লাবিল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়া পাখির দিকে তীরটা নিক্ষেপ করবে, খেয়াল করেন বাবা, তীরটা এখন এই নিক্ষেপ করবে, পাখির দিকে তীরটা নিক্ষেপ করার 1-1.5 মিনিট আগ থেকে একটা গভীর নজর দিয়া পাখির দিকে তীরটা ধরিয়া তাকায়া থাকে। খেয়াল করেন বাবা, এমন টাইমে যদি ভিন্ন দিক থেকে কেউ ডাকে সেদিকে তাকানোর সুযোগ নাই, কারণ যদি তীরটা অন্যদিকে তাকাইয়া মারে তাহলে পাখির গায়ে লাগবে না। এজন্য গভীর নজর দিয়া পাখির দিকে তাকায়া থাকে। লাবিল মিরসাদের ব্যাখ্যায় বলেন, আমার আল্লাহ 24টা ঘন্টার প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায়, প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটে মিনিটে, প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে, এট এ টাইম একসাথে দুনিয়ার মানুষের দিকে ওই পাখি শিকারি করনেওয়ালার চাইতে আরো লক্ষ গুণ বেশি নজর দিয়ে তাকায়া থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান আমার বাবা, তাহলে জবানটা থাকলে খুলে বলেন, কেউ দেখলো না, কে দেখে? দেখে নিও বাবা। ও নোয়াখালীর মুসলমান, ও যুবক, পীর সাহেব মুরিদদেরকে সবক দেয়, মারেফতের সবক, আল্লাহর পরিচয়ের সবক। শেষ পর্যন্ত একদিন ডাক দিয়া কয়, ও মুরিদের দল, আসো আজকে একটু পরীক্ষা করি কি পরিমাণ আল্লাহর ভয় দিলে জমা করেছো। মুরিদদেরকে হাতের ভিতরে এক একটা মুরগি এক একটা ছুরি দিয়া কয়, বাজান এমন জায়গায় জবে করবা কেউ যেন না দেখে, এমন জায়গায় মুরগিটা জবাই করবা। সবাই তো রওনা হয়ে গেল, হুজুর কি কয়, কেউ কেউ দেখবে না এমন জায়গায় জবাই করতাম, এটা কোনো ব্যাপার হইল নি। এরে বাজান, সবাই গিয়া মুরগিগুলা জবাই করে নিয়ে আসছেন। খেয়াল করেন বাবা, এই ডান দিক থেকে তাকায়া দেখে মুরগিগুলা জবাই কি, তো জিজ্ঞাসা করে, বাজান কই জবাই করছ? কয় যে আমি গর্তের ভিতরে জবাই করছি, কেউ দেখে নাই। আরেকজন কয় আমি পাহাড়ের চূড়ায় দুইটা জবাই করছি, কেউ দেখে নাই। আরেকজন বলে আমি পানির ভিতরে ডুব দিয়ে জবাই করছি, কেউ দেখে নাই। আরেকজন বলে আমি আমার রুমের ভিতরে ঢুকে জবাই করছি, কেউ দেখে নাই। শেষ মাথায় সাদা সিধা বুজুর্গ একটা মুরগি দাঁড়ায় রইল, হাতের ভিতরে মুরগিটা জীবিত, জবাই করতে পারে নাই। কেউ বাবা আপনি জবাই করলেন না কেন? হুজুর বহু চেষ্টা করছি জবাই করতে পারি নাই। কয় কেন পারো নাই? হুজুর আপনি বলছেন কেউ যেন না দেখে এমন জায়গায় জবাই করার জন্য, আমি এই শর্ত পালন করার জন্য গর্তের ভিতরে দুইটা জবাই করতে চাইছি, পারি নাই, দৌড় দিয়া বের হয়ে গেলাম। আমার ঘরের রুমের ভিতরে দুইটা জবাই করতে চাইছি, পারি নাই, দৌড় দিয়া বের হয়ে গেলাম। পাহাড়ের চূড়ায় উঠে জবাই করতে চাইছি, পারি নাই, দৌড় দিয়া বের হয়ে গেলাম। আমি পানির নিচে ডুব দিয়ে চাইছি, জবাই করতে পারি নাই, দৌড় দিয়ে চলে আসলাম। বলে কেন পারো নাই, কে তোমারে বাধা দিল?
হুজুর আপনি তো বলছেন কেউ যেন না দেখে এমন জায়গায় জবে করার জন্য, কিন্তু আমি যখন মুরগির গলায় ছুরিটা চালাইতে চাই, আমার মন বলে ও বান্দা, তোর হুজুর বলছে কেউ যেন না দেখে, কেউ যেন না দেখে, তুই যে মুরগির গলায় ছুরিটা চালাইতেছ, তোমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ দেখলো না। হুজুর আমার মন বলে আমার মালিক আমার দিকে তাকায়া রইছে, এই জন্য আমি আর জবাই করতে পারি নাই। হুজুর বলে তুই সাকসেস, তুই কামিয়াব, তুই পাস করছস, কেউ পাস করে নাই। এরে মুসলমান আমার বাবা, তাহলে বুঝতে পারলাম দুনিয়ার কেউ দেখে না। জোরে বলেন দেখেন কে? যেই বান্দা মনে করে আমাকে কেউ দেখে না, ওই বান্দা গুনাহ করতে সম্ভব হয়, গুনাহ করতে সক্ষম হয়। আর যেই বান্দা মনে করে কেউ না দেখলেও আল্লাহ দেখেন, ওই বান্দা গুনাহ করতে পারে। দুই নম্বর কারণ, বান্দা গুনাহ কেন করে? বলে বান্দা যখন মনে করে আমার সাথে কেউ নাই, খেয়াল করেন বাবা, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, আমি একা একা, এখন গুনাহ করলে কোনো অসুবিধা নাই। যখন বান্দা মনে করে আমি একা একা, তখন বান্দা গুনাহ করে ফেলে। আল্লাহ পাক বলেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যখন যেথায় থাকো তোমার সাথে কেউ নাই, আছি একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান আমার বাবা, গভীর রাত জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, আর ঘরে থাকা যাবে না, ঘর থেকে বের হয়ে যাওয়া লাগবে। বলে কই যাইব? ওই ইয়াসরিবের দিকে রওনা হয়ে যান, দুশমনেরা চারদিকে আপনাকে ঘেরাও করে রাখছে, আজকে রাত্রেই আপনাকে হত্যা করে ফেলবে, তাড়াতাড়ি বের হয়ে যান। আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল রে, মন তো চায় না বের হয়ে যাওয়ার জন্য, আল্লাহর হুকুম বের হয়ে যাওয়া লাগবে। এরে বাজান, বের হইয়া প্রথমে খানায় কাবার কাছে চলে গেলেন, চোখ দুইটা দিয়া জর জর করে পানি ছেড়ে দিল। ওরে খানায় কাবা, তোরে ছাড়িয়া যাইতে আমার মন চায় না, আমার মনটা চায় তোর আতরাফের ভিতরে থাকার জন্য, কিন্তু হুকুম তো আল্লাহর, বের হয়ে যাওয়া লাগবে। ও খানায় কাবার মালিক, আমাকে আবার খানায় কাবা আসার জন্য সুযোগ করে দিয়েন, আমার মনটা চায় না খানায় কাবা ছেড়ে যাওয়ার জন্য। আল্লাহ পয়গম্বর কান্নাকাটি করিয়া আবু বকর ঘরে গিয়ে দিয়ে কয়, আবু বকর কই?
গভীর রাত একটা ডাক দিলেন। এক ডাকের সাথে আবু বকর বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর গো, এমন গভীর রাত, সবাই তো ঘুমাইতে আছে, এক ডাকে তো কেউ জাগ্রত হওয়ার কথা নয়, তুমি কেমনে জাগ্রত হয়ে গেলা? বলো হুজুর, আজ থেকে 4 মাস কিংবা 6 মাস আগে আপনি আমাকে বলেছিলেন হিজরতের সাথী হওয়ার জন্য, প্রস্তুত থাকার জন্য। ওই 4 মাস কিংবা 6 মাস আগ থেকে আমি আবু বকর আপনার হিজরতের সাথী হওয়ার জন্য একটা রাতও বিছানার সাথে ফিট লাগাই না, আমি দরওয়াজার সাথে ফিটটা লাগাইয়া দাঁড়ায় থাকি। আমার মায়ার নবী কখন জানি আমাকে ডাক দেয়, আর যদি ডাকের সাড়া দিতে না পারি আমার নবী কষ্ট পাবে, আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি দাঁড়ায়া থাকি। বলে আবু বকর চলো, আর দেরি করা যাবে না, এখন তাড়াতাড়ি রওনা হও। বাজান বুঝাইতে যাইতেছি, আবু বকর সহ চলে গেলেন। কোথায়? বলে গারে সুরের ভিতরে একটা গর্তের ভিতরে ঢুইকা গেলেন। ঢুকার আগে আবু বকর বলে, পয়গম্বর আপনি বাহিরে দাঁড়ান, আমি দেখি ভিতরে কোনো ময়লা আছে কিনা। সব ময়লাগুলো পরিষ্কার করিয়া পরিবেশটা সুন্দর করিয়া বলে, পয়গম্বর আপনি আসেন, আমি আপনার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর গেলেন। যাওয়ার পর আবু বকর গো, আমার শরীরটা দুর্বল দুর্বল ক্লান্ত লাগে, আমার ঝিমানি আসতেছে। পয়গম্বরকে বলে, আবু বকর বলো, পয়গম্বর এই অরুটারে বালিশ বানায় দিছি, যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি ঘুমান, কোনো অসুবিধা নাই। আল্লাহর পয়গম্বর চোখ দুইটা বন্ধ করিয়া একটু আরাম করতে আছেন। মুসলমান আমার বাবা, নবীরা ঘুমাইলেও নবীদের কলবটা জারি থাকে, জারি থাকে রে বাজান। আল্লাহর পয়গম্বর কিছুক্ষণ পর এবার মালুম হয়ে গেল আবু বকরের চোখ দিয়া top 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 করে পানি পড়া শুরু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া আবু বকর কেন কাঁদো? বাড়ির জন্য কি মায়া লাগে? স্ত্রী ছেলে মেয়ের জন্য, সম্পদের জন্য কি মায়া লাগে? আবু বকর বলে, না পয়গম্বর, না না। কাঁদো কেন?
ও পয়গম্বর, নিদারুণ যন্ত্রণায় কান্না করি, অন্য কোনো কারণ নয়। বলে কি যন্ত্রণা? ওই যে গর্তের ভিতরে ঢুকিয়ে যে গর্ত পরিষ্কার করেছি, চারোদিকে পাহাড়ের চতুর্দিক থেকে ছিদ্র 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 দেখেছি। আমি আমার জামা ছিঁড়িয়ে ছিঁড়িয়ে ছিদ্রগুলা বন্ধ করেছি। একটা ছিদ্র আমার পায়ের কিনারায়, বাকি রয়ে গেল বন্ধ করার কিছু নাই। সেখানে আমার পায়ের গোড়ালিটা আমি ঢুকাইয়া দিয়া বইসা রয়েছি। কেন গো? যেন ভিতর থেকে কিছু না আসতে পারে। এখন বুঝতেছি কে যেন আমার ভিতর থেকে আমার আঘাত করতে আসে, তার বিষের কারণে সহ্য করতে না পারি আমার চোখের পানি বের হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর পাও সরা, কে তোরে কামড় দিছে আমি একটু দেখতে চাই। পাওটা সরাইছেন, বাজান সাপ একটা গর্ত থেকে বের হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বলে, সাপ আমার আবু বকরকে কেন কামড় দিছো? সাপ তো কথা বলতে পারে না। সাপ মালিকের দরবার বলে, মালিক জবানটা খুলে দাও, তোমার বন্ধুকে একবার সালাম জানাইতাম। এতদিন বৈশা রয়েছি গর্তের ভিতরে তোমার পয়গম্বরকে একবার দেখার জন্য, জবানটা খুলে দাও তোমার বন্ধুকে একবার সালাম জানাইতে। সাপ কথা বলা শুরু করে দিল, পয়গম্বর আমি তো কামড় দেওয়ার চেষ্টা করি নাই, কামড় দিতে চাই নাই, কিন্তু আবু বকর আমার মুখের ছিদ্র দিয়া পাওটা ঢুকায়া রাখছে। এত গুতা গুতা গুতা, এত গুতা মারলাম, এত ওয়ার্নিং দিলাম, পাওটা সরায় নাই। শেষ পর্যন্ত আমি বিরক্ত হয়ে আপনাকে দেখার জন্য তার পায়ে কামড় দিয়া দিলাম। আল্লাহর পয়গম্বর বলে, সাপ না দেখে থাকবি, তারপরেও কেন কামড় দিছো? তুমি কি জানো না আবু বকর আমার দুঃখের সাথী, সুখের সাথী, হিজরতের সাথী, আমার কবরের সাথী, আমার জান্নাতের সাথী। এই আবু বকরকে তুমি কেন কামড় দিছো? বুঝিয়ে কামড় দিছি, জানিয়ে কামড় দিছি। কি জানো তুমি কেন কামড় দিছো? আমি জানি গো, আমার মতো কোটি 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 সাপ যদি একত্রিত হইয়া আবু বকরকে কামড় দেয়, আর এই গর্তের ভিতরে এমন একজন ডাক্তার বইসা রইছে, যেই ডাক্তারের জবান মোবারক থেকে থুতু মোবারক লাগায়া দিলে আমার মতো কোটি কোটি সাপের বিষ সেকেন্ডের ভিতরে পানি হয়ে যাবে। বিষাক্ত সাপ দংশন করলো সিদ্দিকের পায়েতে, বিষ গেল পানি হইয়া, বিষ গেল পানি হইয়া, নবীজির থুথুতে রে আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার ওই মদিনার পথে হিজরত করতে চলছেন নবী আবু বকর সাথে, বাড়িতে রাখিয়া গেলেন, বিছানায় শোয়াইয়া গেলেন হযরত আলী কে রে আমার ওই মদিনার পথে। কাফের গণের যন্ত্রণাতে নবী হিজরত করে মদিনায়, বারবার করে নজর করে, বারবার করে নজর করে ওই খোদার ঘরে রে আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার ওই মদিনার পথে। কাফের গণের আবু বকর ভয় পাইল কাফের কি দেখিয়া, আমার নবীজি সান্ত্বনা দিলেন, নবীজি সান্ত্বনা দিলেন, আল্লাহ মোদের সাথে রে আমার ওই মদিনার পথে। যাদের কাছে ভালো লাগলো জবানটা খুলে বলেন মারহাবা। ও মুসলমান আমার বাবা, আমি যেটা বুঝাইতে চাইতেছি, ও গর্তের ভিতরে বৈশা ডাকতে কয়, নবী গো, আমি আবু বকরের কাছে ভয় লাগে। বলে কেন? গর্তের বাহিরে চোখ দুইটা একটু দিয়ে দেখেন না, দুশমনদের পাও দেখা যায়, কাফেরদের পাও দেখা যায়, আমাদেরকে তালাশ করতেছে, পাইলেই হত্যা করে ফেলবে, এই জন্য ভয় লাগে। পয়গম্বর তখন কি বলছেন? আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আবু বকর চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, আমরা দুইজন তো দুইজন নয়, আমাদেরকে বাঁচানেওয়ালা আমাদের সাথে আরো একজন আছেন, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলি। ও মুসলমান আমার বাবা কি বুঝাইতে চাইতেছে, গর্তের ভিতরে নবীও আবু বকরকে সবক দেয়, আমরা একা নয়, সাথে কি আছে? আল্লাহ আছে তো বাজান। যেই বান্দা মনে করে আমার সাথে কেউ নয়, বান্দা গুনাহ করে, আর যেই বান্দা মনে করে কেউ না থাকলেও আল্লাহ আছে, ওই বান্দা গুনাহ করতে পারে না। দুই নাম্বার কারণ। তিন নাম্বার গুনাহ করার কারণ, বান্দা গুনাহ কেন করে? বলে বান্দা যখন মনে করে আমার দিলের খবর কেউ জানে না, আমি দিলে দিলে কি কল্পনা জল্পনা করতেছি কেউ জানে না, আমি মনে মনে এই মাদ্রাসার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করতেছি কেউ জানে না, আমি জানি। আমি মনে মনে মসজিদ কমিটি, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিনের বিরুদ্ধে কি কি চক্রান্ত করতেছি কেউ জানে না, আমি জানি। কেউ যদি মনে করে এই সুখের সংসারটাকে অশান্তি করার জন্য কি চক্রান্ত করতেছি কেউ জানে না, আমি জানি। যখন বান্দা এই কথা মনে করে আমার দিলের খবর কেউ জানে না, তখন বান্দা চক্রান্ত করিয়া গুনাহ কামায়, অন্যের বিরুদ্ধে চক্রান্ত করে, মাদ্রাসার বিরুদ্ধে চক্রান্ত করে, মসজিদের ইমামের বিরুদ্ধে চক্রান্ত করে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা মনে করে আমার দিলের খবর কেউ জানে না, আমি জানি। দিলে দিলে কি কল্পনা জল্পনা করে সমস্যা বাড়াইতেছে কেউ জানে না, আমি জানি। ও মুসলমান ইমানদার আমার বাবা, জবানটা থাকলে একটু খুলে বলেন না, আমার দিলের খবর কেউ না জানলেও জাননেওয়ালা একজন আছেন না নাই? ওই জাননেওয়ালা কি বলে কোরআনে জানেন? ওই জাননেওয়ালা বলে ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক বলে তোর দিলের খবর আমি আল্লাহ জানি, তোর হাতের খেয়ানত, পায়ের খেয়ানত, চোখের খেয়ানত, সব কিছু আমি আল্লাহ জানি তো জানি। ওয়া মা তুখফিস সুদূর, তোর দিলে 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 কি কল্পনা জল্পনা করো তাও আমি আল্লাহ জানি, দিলে দিলে কি ষড়যন্ত্র করো তাও আমি আল্লাহ জানি। বান্দা যখন মনে করো আমার দিলের খবর কেউ জানে না, তখন বান্দা গুনাহ করে। আর বান্দা যখন মনে করে দিলের খবরও আল্লাহ জানেন, তখন বান্দা গুনাহ করে না। চার নাম্বার কারণ, কথা শেষ, খেয়াল করেন বাবা, বান্দা গুনাহ করে চার কারণে, তিন কারণ বলছি, চার নাম্বার কারণ, বান্দা যখন আমি আল্লাহ যাকে ধরি সে বাঁচতে পারে না। আমি আল্লাহ নমরুদকে ধরছি, বড় নেতা, কেমন নেতা? তোমার চাইতে লক্ষ গুণ বেশি ক্ষমতাওয়ালা নমরুদ রে বাবা। নমরুদকে মারার জন্য আমি আল্লাহ কামান বিমান লাগাই নাই, একটা ল্যাংড়া মশা পাও নাই, এমন ল্যাংড়া মশা দিয়ে আমি আল্লাহ সাইজ করে দিলাম। যে ফেরাউন আনা রব্বুকুমুল আলা বলছে, আমি সবচেয়ে বড় খোদা। ওই ফেরাউনকে মারার জন্য আমি আল্লাহ কামান বিমান লাগাই নাই। যেই পানি ছাড়া মানুষের জীবন চলে না, ওই লোহিত সাগরের পানিতে চুবাইয়া ডুবাইয়া আমি আল্লাহ মেরে ফেলেছি। এরে আজকেও যারা এলাকার মুরব্বীর সাথে বেয়াদবি করো আর গালিগালাজ করো, ইমামকে গালি দাও, মাদ্রাসাকে গালি দাও, ইসলামের পক্ষে যারা আছে তাদেরকে গালি দাও, তোমার এই জবান, যে জবান দিয়া গালি দিছো, এই জবান যদি আমার মাওলা ঘুমের ভিতরে বন্ধ করে দে, দুনিয়ার তোমার কোনো বাবা এই জবান খোলার ক্ষমতা রাখে না।